বাংলাদেশের বিখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর কথা বলেছেন তথা এগারো রাকাত তারাবি সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। অপোজিটে তার একজন ব্যক্তি বলছেন, চুপ থাকেন, আমিও মোবাইলে ভিডিও দেখেছি, বাংলাদেশের বিখ্যাত ফেমাস বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি কুড়ি রাকাত তারাবি সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। আমি কি করব, কারটা মানব? আমাদের মনের প্রশ্ন, যারা বিদ্যা বুদ্ধি নাই, যাদের জ্ঞান নাই, ইসলাম ধর্ম সম্পর্কে ইলম নাই, যারা সাধারণ মানুষ, তারা কি করবেন, কার কথা মানবেন? সম্মানিত উপস্থিতি, আজকে নিরপেক্ষভাবে উপস্থাপন করার চেষ্টা করব যে কোনটা ঠিক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলেছেন সেদিকে আমরা না গিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি কি বলেছেন সেদিকের প্রতি লক্ষ্য না করে আমরা যা আমরা যাকে আইডল মনে করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে তিনি কি বলেছেন সেই কথার প্রতি আমাদেরকে লক্ষ্য করতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা দিয়ে ধর্ম চলে না, কোন মানুষের কথা দিয়ে ধর্ম চলে না, কোন ব্যক্তির কথা দিয়ে ধর্ম চলে না। স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কোন কথা, যেই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি সেই কথাও বাতিল বলে গণ্য হবে। তাই আমরা জানার চেষ্টা করব তারাবি রাকাত সংখ্যা কত। আপনাদের কাছে অলরেডি মোবাইল রয়েছে, আপনি গুগল অ্যাপে যেতে পারেন, গুগল অ্যাপ যদি না থাকে চ্যাট জিপি যেতে পারেন, চ্যাট জিপি যদি না থাকে ক্রোম ব্রাউজার যেতে পারেন। যে কোনো অ্যাপ যাওয়ার পর আপনি সেখানে লিখবেন সহিহ বুখারী, তারপর নাম্বার লিখবেন এক হাজার একশো সাতচল্লিশ নাম্বার হাদিস। এক হাজার একশো সাতচল্লিশ নাম্বার হাদিস লিখে সেখানে সার্চ করবেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু সালমা ইবনে আব্দুর রহমান, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল্লাইলি ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে এবং রমাদানের বাইরে কত রাকাত তারাবি সালাত আদায় করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাকানাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ইহদা আশারা রাকাআ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে এবং রমাদানের বাইরে আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর পড়তেন।
এখন প্রশ্ন আসছে, যারা হানাফি ভাই, যারা কুড়ি রাকাত তারাবি সালাত আদায় করেন, তারা কি ভুল করেন? তারা কি ভুল করেন? এই প্রশ্ন যদি আসে তাহলে আমি বলতে যাচ্ছি, উত্তম আর ভালোর মধ্যে পার্থক্য আগে, আগে বোঝার চেষ্টা করতে হবে। ভালোর উপর স্তর হচ্ছে উত্তম। যদি কেউ সুন্নাত পালন করতে চায়, যদি কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতিকে অবলম্বন করতে চায়, যদি কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে যদি অ্যাকসেপ্ট করতে চায়, তাহলে আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর পড়তে হবে। এখানে শেষ নয়, সহিহ বুখারীর মধ্যে শুধুমাত্র এগারো রাকাত তারাবিহ সালাত আদায় করার ব্যাপারে নয়টি হাদিস রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসগুলো একাধিক জায়গায় নিয়ে এসেছেন। সহিহ মুসলিমের মধ্যে যদি আপনি গবেষণা করেন তাহলে এগারোটি হাদিস নিয়েছেন, নিয়ে এসেছেন শুধু তারাবি সম্পর্কে, যা ইঙ্গিত দিয়েছেন এগারো রাকাত। তাই কে কি বলল সেদিকে আমাদেরকে না গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেদিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, তাহলে আমাদের সমাধান হবে ইনশাআল্লাহ। এটা নিয়ে আমরা ভেদাভেদ করে থাকি।